তো এ হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। আওয়ামী লীগ তো ভালো ছিল না, আমি তো ভালো না, ভালো লইয়া থাইকো। তো এখন তোমাদের এই পরিস্থিতি কেন ভাইয়া? এক বছর আগে বাবা রিক্সা চালিয়ে মানুষ থেকে ধার করে তোমার জন্য টাকা পাঠাতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য, আর এখন তুমি এক বছরের মাথায় বাড়ির ছাদ ঢালাই দিয়ে দিলে কিভাবে ভাইয়া? তুমি তো কোনো পদও নেই, তোমার কাছে কোনো পদ নেই, তাও তুমি বাড়ি বিল্ডিং করে ফেললে। আর দশ বছর বিদেশ করে এখনো বিল্ডিং করার স্বপ্ন দেখি না। এ হচ্ছে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্য আসছি ব্রেকিং নিউজ, সান্ডা মাহফুজ। সান্ডা মাহফুজের একটা ভাই অস্ট্রেলিয়াতে পড়ালেখা করে। তো সান্ডা মাহফুজ এখানে লবিং করে, তদবির করে, দুর্নীতির মাধ্যমে যে ক পয়সা আয় করে তা ভাইয়ের অ্যাকাউন্টে অস্ট্রেলিয়াতে পাঠাতো। বিগত এক বছর ধরে পাঠাতে পাঠাতে এখন এটা প্রায় ছয় কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। অস্ট্রেলিয়ান সরকার এত টাকা অবৈধ লেনদেনের হিসাব চেয়েছে ওর ভাইয়ের কাছে। অ্যাকাউন্টটা বর্তমানে জব্দ আছে, যে কোনো মুহূর্তে অ্যাকাউন্ট ক্লোজ করে দিতে পারে। সান্ডা মাহফুজের সবচেয়ে বড় ভুল হয়েছে, সে আসিফ নজরুলের মতো সুইজারল্যান্ডে ভ্রমণ করেনি। আসিফ নজরুল সার যেভাবে সুইজারল্যান্ড গিয়ে ক্ষমতায় বসার পর পর সুইজারল্যান্ড গিয়ে সুইস সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে এসেছে, সান্ডা মাহফুজ সেটা পারেনি, কারণ সান্ডা মাহফুজ সুইজারল্যান্ডে ভ্রমণ করার মতো যোগ্যতা ছিল না তৎকালে। তো হচ্ছে সান্ডা মাহফুজের সান্ডা মাহফুজের বর্তমান পরিস্থিতি, ছয় কোটি টাকা কট, আকাশ ভরা তারা, সান্ডা মাহফুজের মারা সারা। সান্ডা মাহফুজ তোমার আমসালা সবই গেল, এখন ছয় কোটি টাকা গেছে। এখন আসিফ মাহমুদের টাকা কোথায় যাচ্ছে, তার কোন আত্মীয়র পকেটে যাচ্ছে, এগুলা সব হিসাব করতে হবে। নাহিদের টাকা কোথায়? বাংলাদেশের প্রত্যেকটা উপদেষ্টার আত্মীয় স্বজন, ভাই, বন্ধু বান্ধব, রিলেটিভ সবার অ্যাকাউন্ট দুদকের অনুসন্ধানে আওতায় আনার বিশেষ দাবি জানাচ্ছি। কাকে দাবি জানাচ্ছি আমি? দুদককে? হাস্যকর, দুদক নিজেই টাকা চুরি করে, দুদককে কি জানাবো? উপরে লাগে জানাই। আহ এই যারা আমাদের আর উপায় নেই। এই দেশে যেই আসবে সেই খাবে, কিছু হবে না এই দেশের, কেউ ভালো না। খেতে না পারলে যতক্ষণ পর্যন্ত ক্ষমতায় বসতে পারবে না ততক্ষণ পর্যন্ত সবাই ভালো, ক্ষমতায় গেলেই শুরু হয়ে যায় খাওয়া দাওয়া। তো খাও ভাইয়ারা তোমরা, বাংলাদেশে যে পরিমাণ রেমিটেন্স এবং বাংলাদেশে যে পরিমাণ আয়, তোমরা তো এক বছর কিছুই করোনি। সংস্কার করছো ভাইয়ারা তোমরা, সংস্কার। সংস্কারের নামে আলী রিয়াজের অ্যাকাউন্টে ভরে ভরে টাকা পাঠাও। আলী রিয়াজ তোমাদেরকে পরবর্তীতে ভাগ করে দিবে, ঠিক আছে? সেজন্য তো তোমরা বিদেশিদেরকে নিয়ে এসেছো। আলী রিয়াজ বাংলাদেশে পাসপোর্টও নেই, আলী রিয়াজকে বানিয়েছে তোমরা সংস্কার কমিটির প্রধান, তাই না? আলী রিয়াজ তো আমেরিকান পাসপোর্টধারী, ওর অ্যাকাউন্টে যত মন চায় তত টাকাতে পারবে, টাকা পাঠাতে পারবে। আমেরিকান সরকার এটা আটকাবেও না, কিছু না, এটা আমেরিকার পলিসি। আলী রিয়াজকে এখানে বসিয়েছে, আমার মনে হচ্ছে আমেরিকান দূতাবাসের সাপোর্টে আলী রিয়াজ এখানে এসেছে। তো যত ইচ্ছা আলী রিয়াজের অ্যাকাউন্টে টাকা পাঠাও, তোমাদের টাকা সেভ। তোমাদেরকে ফ্রিতে একটা বুদ্ধি দিয়ে দিলাম, ঠিক আছে? যেভাবে তোমরা পাকিস্তান থেকে একটা শিল্পী এনে প্রথম এক লক্ষ ইয়া এক কোটির উপরে টাকা দিলে, হ্যাঁ, ফাতেহ আলী খানকে এক কোটি টাকা শিল্পী ছিল, ওকে তো দশ লাখ টাকা দিলেও আসতো, ও তো ফকিরনি, ফকিরনি দেশের শিল্পী, কিন্তু তোমরা এক এক কোটি টাকার উপরে দিয়েছো তোমরা তাকে। আর টাকাটাও কিভাবে নিয়েছিল? ওর ইউকে অ্যাকাউন্ট থেকে, ইউকে অ্যাকাউন্টে নিয়েছিল। খুব ভালো, ওখান থেকে তোমাদেরকে পরবর্তীতে কিছু ভাগ করে দিবে। তোমরা তো এটাই চেয়েছিলে না, একটা ফান্ডটা কীভাবে ওকে কনসার্টের নামে দেওয়া যায়, কনসার্টের নামে এক কোটি টাকার উপরে দিয়ে দিলে ওই টাকা চলে গেল ইউকেতে, ইউকে থেকে আবার বাংলাদেশে আসলো ওই টাকা, তারপরে তোমরা ওই টাকা গ্রহণ করলে। খুব ভালো, দেশটাকে তোমরা এভাবে লুটে পুটে খাও, খুব ভালো। আমরা তো থার্ড ক্লাস সিটিজেন হয়ে গেছি প্রবাসীরা, আমাদেরকে কিছু দেওয়া লাগবে না। এক বছর তোমরা কিছু দাওনি বাংলাদেশকে, লুটে ফুটে সংস্কারের নামে আরও যে বছর খেতে পারো খাও। মোটামুটি সবার এখন খাওয়ার শেষ পর্যায়ে এক একটা দশ কোটি, পাঁচ কোটি, চার কোটি যা বানানো বানিয়েছে। গ্রামীণ ব্যাংক তো বাংলাদেশকে হোগা মেরে ছেড়ে দিছে। গ্রামীণ যতগুলা সংস্থা আছে ভবিষ্যতে বাংলাদেশে গ্রামীণ কোম্পানির কিছুই থাকবে না, এটা আমরা বলে দিলাম। না গ্রামীণ ব্যাংক থাকবে, না গ্রামীণ ফোন থাকবে, না ডক্টর ইউনূসের কোনো সংস্থা থাকবে, না বাংলাদেশে গ্রামীণ নামে কিছু থাকবে। বাংলাদেশ গ্রামীণ বলতেই কিছু থাকবে না, না সৌরবিদ্যুৎ, না ব্যাংক, না টেলিফোন, কিছুই থাকবে না। ডক্টর ইউনূস আকাশ ভরা তারা করে দিব আমরা, ঠিক আছে? খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।